আত্মবিকাশে জেগে ওঠা প্রাণ। প্রিয় দর্শক, আপনারা দেখছেন বাঙ্গালীর একুশে টেলিভিশন। প্রাসঙ্গিক প্রসঙ্গ এবং সংবাদ নিয়ে আপনাদের সাথে আছি আমি হৃদয় শিকদার রায়হান।
আল্লাহ তুই দেখিস। হিউম্যানিটি বাংলাদেশের ইনহিউম্যানিটি কার্যকলাপ, জোর করে অসহায় ব্যক্তিদের চুল কেটে দেওয়া একটি অমানবিক কাজ, অথচ যারা এগুলি করছে তারা তাদের নাম ব্যবহার করছে হিউম্যানিটি বাংলাদেশ। ময়মনসিংহের তারাকান্দার কোদলিয়া গ্রামে প্রকাশ্যে জোর করে এক বৃদ্ধের চুলের জট কেটে দেওয়া ব্যক্তির পরিচয় হালিমুদ্দিন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া ভিডিওটিতে দেখা যায়, টুপি পাঞ্জাবি পরা তিন ব্যক্তি বাজারে বাউল ফকিরের মতো দেখতে ব্যক্তির চুল কেটে দেওয়ার সময় বয়স্ক মানুষটি অনেকক্ষণ চেষ্টা করে নিজেকে ছাড়িয়ে নিতে। এক পর্যায়ে দৌড়েও পালানোর চেষ্টা করেন তিনি, না পেরে শেষ পর্যন্ত অসহায় আত্মসমর্পণ করে তিনি বলেন, আল্লাহ তুই দেখিস। ভুক্তভোগী হালিমুদ্দিন আকন্দ ৭০ বছর ময়মনসিংহে তারাকান্দা উপজেলার কাশীগঞ্জ বাজার এলাকার কোদালিয়া গ্রামের বাসিন্দা। স্থানীয়রা তাকে হালিম ফকির হিসেবেই চেনেন।
কাশীগঞ্জ বাজার এলাকার বাসিন্দা কামাল হোসেন জানান, হালিমুদ্দিন ফকির পাগল কিংবা মানসিক বিকারগ্রস্ত নন। দীর্ঘ ৩৪ বছর মাথায় জট ছিল তার। হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাহি ও শাহ পরানী রহমতুল্লাহ আলাহির ভক্ত তিনি। আগে পেশায় কৃষক থাকলেও এখন ঝাড়ফুঁক ও কবিরাজি করেন। গত কুরবানির ঈদের কয়েকদিন আগে উপজেলার কাশীগঞ্জ বাজারে হঠাৎ করে একদল লোক এসে তাকে দৌড়ে ধরে জোরপূর্বক মাথার জট, দাড়ি ও চুল কেটে দেন। ঘটনার সময় আশেপাশের মানুষ বাধা না দিয়ে বরং তাকিয়ে তাকিয়ে দেখে। সম্প্রতি ভিডিও ছড়িয়ে পড়ার পর হালিমুদ্দিন ফকিরকে দেখতে ভিড় জমান বিভিন্ন এলাকার মানুষ। ভুক্তভোগী হালিমুদ্দিন বলেন, ৪ মাস আগে সকালে কাশীগঞ্জ বাজারের একটি দোকানে বইছিলাম। কোদালের একটা লোক আমারে জিজ্ঞাসা করে, তুমি কই যাও? তখন কইলাম বাইরটা যাই। ওই লোক মোবাইল বাইর করে টুপি পাঞ্জাবি পরা লোকদের খবর দেয়। খবর পায় ওনারা আইসা আমারে টেনে হিঁচড়ে বাইর করে জোর করে মাথার জটা চুল ও দাড়ি কেটে দেয়। আমার তত শক্তি নাই, ৮-১০ জনে ধুইরা আমারে ফালায় দিয়া মেশিন দিয়ে চুল কাটছে। সেই সময় আমি বেহুশ হয়ে গেছিলাম। ওই ঘটনা পর থেকে কাজকাম ভালো লাগে না। তারা ভেবেছিল আমি পাগল, আমি তো পাগল নই, ফকির, কবিরাজি করি। কান্নাজড়িত কণ্ঠে তিনি আরও বলেন, সিলেটের হজরত শাহজালালের মাজারে যাওয়ার পর থেকে তিনি কোনোদিন চুল কাটেননি। তার চুলের বয়স ছিল আনুমানিক ৩০ বছর। হঠাৎ করেই এই ব্যক্তিরা জোর করে চুল কেটে দেওয়ায় তিনি অত্যন্ত মর্মাহত হয়েছেন।
চুল ধরে কেটে দেওয়ার পর বিভিন্ন ধরনের রোগব্যাধিতে আক্রান্ত হয়েছেন বলেও জানান তিনি। বিশেষ করে হাত পা সহ বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে ব্যথাসহ বিভিন্ন জটিলতায় ভুগছেন। সেই ঘটনার শারীরিক ও মানসিক আঘাত এখনও কাটিয়ে উঠতে পারেননি বৃদ্ধ হালিমুদ্দিন। বাইরে বের হতে অস্বস্তি বোধ করেন। তিনি বলেন, হেই থাইক্কা আমি কামকাজ করতে পারি না, বাজারে আইতারি না, ঘর বৈঠা আমি, রোগী ঝাড়তে পারি না, হঠাৎ মোচর মাইরা শৈল বেহুশ হইয়া যায়, মাথাতোর মধ্যে পানি ঢালন লাগে, হঠাৎ হঠাৎ অচেতন হয়ে পড়েন, মাথায় পানি ঢালতে হয়। যারা এই ঘটনা ঘটিয়েছে তাদের বিচার চান কিনা এ বিষয়ে হালিমুদ্দিন জানান, তাদের বিচার আল্লাহ করবে। সামাজিকভাবে আমি অনেক হেয় প্রতিপন্ন হয়েছি, সারা বিশ্বের লোক আমাকে দেখেছে। বিষয়টি নিয়ে আমি খুবই মর্মাহত হয়েছি। এদিকে চুলকাটের দৃশ্য ভাইরাল হওয়ার পর বিভিন্ন এলাকার মানুষটাকে দেখতে কাশীগঞ্জ এলাকায় ছুটে যান। স্থানীয় বাসিন্দা হাসিবুদ্দিন জুয়েল জানান, একটি হিউম্যানিটি সংস্থার কয়েকজন টুপিদারিওয়ালা লোক এসে জোর করে ধরে নিয়ে গিয়ে হালিমুদ্দিনের লম্বা চুলদাড়ি কেটে দেয়। এ সময় বাজারে শত শত লোক তাকিয়ে দেখছিল, কিন্তু কেউ তার সাহায্য এগিয়ে আসেনি। হালিমের বড় ছেলে হাবিব জানান, আমার বাবা দীর্ঘদিন যাবৎ চুলদাড়ি কাটেন না, এতে তার কোনো সমস্যা হতো না। সম্প্রতি ঢাকা থেকে কিছু লোকজন এসে জোর করে তার জটলা চুলদাড়ি কেটে দেয়। বর্তমানে তিনি লজ্জায় ঘর থেকে খুব একটা বের হন না। এছাড়াও শারীরিক ও মানসিকভাবে তিনি অসুস্থ হয়ে পড়েছেন। তাকে দেখতে যাওয়া ময়মনসিংহ বাউল সমিতির সাধারণ সম্পাদক রেজাউল করিম আসলাম বলেন, হালিম ভাই তরিকাপন্থী, তিনি নকশিবন্দিয়া ধারার অনুসারী। বর্তমানে তিনি মানসিক ও শারীরিকভাবে অসুস্থ।
এভাবে জোরপূর্বক কেউ তার চুলদাড়ি কেটে দিয়ে ভিডিও করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দিতে পারে না। এটা চরম অমানবিক। এ ঘটনায় বাউল সম্প্রদায়ের পক্ষ থেকে নিন্দা জানাচ্ছি। এমন ঘটনা যেন আর না ঘটে, সেজন্য প্রশাসন দ্রুত দায়ীদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেবে বলে আশা করছি।
এই ঘটনার পরিপ্রেক্ষিতে দেশজুড়ে তীব্র সমালোচনা ও বিতর্কের সৃষ্টি হয়েছে। ময়মনসিংহ জজ কোর্টের সিনিয়র আইনজীবী অ্যাডভোকেট শাহজাহান কবির বলেন, ময়মনসিংহের সাংস্কৃতিক ঐতিহ্য এবং লোকশিল্পের ধারক বাহক হালিম ফকিরের উপর যে বর্বরোচিত ঘটনা ঘটেছে তা অত্যন্ত নিন্দনীয় এবং দুঃখজনক। সংস্কৃতিমনা যে কোনো মানুষের জন্য এটি গভীর উদ্বেগের বিষয়। ময়মনসিংহ জেলার বাউল সমিতির সাধারণ সম্পাদক রেজাউল করিম আসলাম বলেন, আইনের দৃষ্টিতে কোনো ব্যক্তি বা গোষ্ঠীর দ্বারা এভাবে কাউকে জোর করে হেনস্থা করা বা শারীরিক ও মানসিকভাবে আঘাত করা গুরুতর অপরাধ। এটি কেবল ব্যক্তিগত আক্রমণ নয়, এটি মানুষের মৌলিক অধিকারের পরিপন্থী এবং সমাজের নৈরাজ্য সৃষ্টির অপপ্রয়াস। তারাকান্দা থানার officer in charge OC Tipu Sultan জানান, ওই বৃদ্ধের চুলদাড়ি জোরপূর্বক কেটে দেওয়ার ভিডিও আমাদের নজরে এসেছে। ওই বৃদ্ধের পরিবারের সঙ্গে আমরা কথা বলেছি। ওই ব্যক্তি মামলা করলে কিংবা অভিযোগ দিলে দোষীদের গ্রেফতার করা হবে। তারাকান্দা উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও জাকির হোসেন বলেন, বৃদ্ধ ব্যক্তিটি সম্পর্কে থানার ওসিকে খোঁজ এবং আইনগত ব্যবস্থা নিতে বলা হয়েছে।
হিউম্যানিটি বাংলাদেশ নামক একটি গ্রুপ রয়েছে, যারা তাদের ইউটিউব ও ফেসবুক পেজে এই সমস্ত অমানবিক কাজকাম করে, তার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল করে। তারা নিজেরা চরম অমানবিক ও অসুস্থ মন মানসিকতা নিয়ে মানবিক বাংলাদেশ নামে চরম অমানবিক কার্যকলাপের মাধ্যমে সমাজে অশান্তি ও ত্রাসের সৃষ্টি করছে। এই বিষয়ে সাধারণ মানুষের মন্তব্য, তাদের যদি হ্যাডাম থাকে তাহলে একটা ঘুষখোরের মাথা নেড়া করে দেখাক, একজন অন্যায়কারী জুলুমবাজের মাথার চুল কেটে দেখাক। সেটা তো তারা করতে পারবে না, কারণ তারা নিজেরাই অন্যায়কারী। তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া একান্ত দরকার। আরেকজন বলেছেন, পপে নিয়ে ঘুরে ঘুরে লম্বা চুলের পয়সাওয়ালা, ক্ষমতাধর বা সমাজে শক্ত সমর্থ উঁচু শ্রেণীর কাউকে ধরে ধরে চুল কেটে দিতে কখনোই দেখা যায় না। তাইলে যত জুলুম সব গরিব, পাগল বা দুর্বল বুড়াদের উপর কেন?
মোহাম্মদ রফিক বলেন, আল্লাহ তুই দেহিস, কারো ওপর বিশ্বাস বেশাচার চাপিয়ে দেওয়া ফৌজদারি অপরাধ। খবর বাংলাদেশ মন্তব্য করেছেন, এটা মোটেও মানবিক কাজ নয়, বরং নিরীহ অসহায় মানুষের উপর জুলুম এবং অত্যাচার। তাদের বিচার হওয়া দরকার, তা না হলে তারা সমাজের শান্তি ও সম্প্রতি নষ্ট করার আশকারা পাবে। কালবেলা তার মন্তব্যে বলেছেন, ফেসবুকে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায় একজন বয়স্ক ব্যক্তিকে তিনজন লোক ধরে চুল কেটে দিচ্ছেন জোর করে। সেই ব্যক্তি সেই ঘটনার বর্ণনা দিলেন, হেই থেক্কা বাজারে যাই তারি না, ঘর বৈঠক আমি। একবার ভাবুন ব্যাপারটা কতটা অমানবিক। ডেইলি ইত্তেফাক মন্তব্য করেছে, আল্লাহ তুই দেহিস, জোর করে চুল কেটে দেওয়া বৃদ্ধের আর্তনাদ। এরা আসলে কারা? এদের উদ্দেশ্যটা কি? এদের এই হেন কাজকামের সাথে তো বাংলাদেশের হাজার বছরের সম্প্রতির কোনো সম্পর্ক নেই। অসহায় মানুষের পাশে না দাঁড়িয়ে তারা তাদের উপর জোর জুলুম এবং নানাবিধ অন্যায় অত্যাচার করছে। এদের সকল কাজকামের উপর নিষেধাজ্ঞা আরোপ করা এখনই দরকার। এদের বিরুদ্ধে ধর্মপ্রাণ সকলের ঐক্যবদ্ধ প্রতিরোধ এবং প্রতিশোধ গ্রহণের প্রয়োজন আছে বলেই মনে করেন শান্তিপ্রিয় কিন্তু সাহসী মানবিক মানুষদের। বন্ধ হোক এই চালবাহানা, বিচার হোক এহেন অন্যায়ের সাথে জড়িত অপরাধীদের।